ঘটনাটা কি হয়েছে?
ঘটনা তাই আমি করালে মুড়া বিয়ে দিছি। তাই জামা নেশা করে আমি মাইয়া সারাইলে হয়েছি, 10 জন লই আমার সারাসারি হয়েছে, কোর্টও সারাসারি হয়েছে। সারাসারির পরে আমি হে হুজুরের কাছে আমি আর কান আমি বিয়ে দিছি। বিয়ে দেওয়ার পরে আমার মাইয়া আমার বাড়িতে আর কান আমি ভাড়া রাখছি, জামাই চেন্নাই আছে। অনকা সেই জামাই আইয়া আমার মাইয়ার গাই দিয়ে।
কোন জায়গায় ঘটনাটা হয়েছে?
ফায়ার সার্ভিসের কাছে।
ফায়ার সার্ভিসের কাছে?
হ্যাঁ, ফায়ার সার্ভিসের কাছে।
স্বামীর নাম কি? আগে স্বামীর নাম কি?
হয়েছে শামসু হক।
বাড়ি কোন জায়গায়?
বাড়ি করাইলে মুড়া ইনসিনগর, তারা ইনসিনগর।
এখন আপনারা কি কেস করবেন?
হ্যাঁ, আমরা কেস করব।
আচ্ছা, এখন কি
সুস্থ বিচার চাইতে আছি, আমার মাইয়ার কোনো তার কোনো অধিকার নাই কোনো।
এখন কি আপনি কি এটা সোনামুড়া থেকে কি জিবি রেফার করছে?
হ্যাঁ, ওকে সোনামুড়াতে জিবি রেফার করছে, আমার কাছে জিবি।
কি সিরিয়াস অবস্থা?
সিরিয়াস অবস্থা একদম।
আচ্ছা, ঠিক আছে।
আপনার চলার পথকে আরও বেশি মসৃণ করতে আপনার শহর সোনামুড়াতে হাজির রূপালী শু স্টোর্স। আমাদের এখানে আপনারা পেয়ে যাবেন আপনার মনের মতো ডিজাইনের বিভিন্ন নামিদামি ব্র্যান্ডের রকমারি জুতোর বিপুল সম্ভার। এখানে রয়েছে অজন্তা, বাটা, নাগিন, ফ্লেট, স্পার্কির মতো বিভিন্ন নামিদামি ব্র্যান্ডের জুতো। তাই আর দেরি না করে আপনাকে সাজিয়ে তুলতে আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা রূপালী শু স্টোর, সোনামুড়া, মাছবাজার রোড, সিপাহীজলা, ত্রিপুরা। মোবাইল নম্বর 9233765115 অথবা 8798974613। বিশেষ অফার, অফার। ঈদ ও চৈত্র সংক্রান্তি উপলক্ষে উন্নত মানের বিভিন্ন রকমের জুতোর উপর 20% ছাড় দেওয়া হবে। এই অফারটি চলবে 26শে মার্চ থেকে 10শে এপ্রিল পর্যন্ত। আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। এখন আপনার শহর সোনামুড়ায় messrs Nurjahan tyre agency, MRF tyre শোরুমে পেয়ে যাবেন সমস্ত প্রকার motorcycle, Pulsar, Glamour, scooty, টমটম, auto, Bolero pickup, eco গাড়ি সহ সমস্ত ধরনের প্রাইভেট ও প্যাসেঞ্জার গাড়ির টায়ার ও টিউব। তাছাড়াও আমাদের এখানে অটোমেটিক মেশিনের সাহায্যে সম্পূর্ণ বিনামূল্যে টায়ার ও টিউব খোলা ও ফিটিং করা হয় এবং লিক ও হাওয়া দেওয়া হয়। আমাদের ঠিকানা সোনামুড়া ধলিয়ায় স্থিত পুরাতন পেট্রোল পাম্প সংলগ্ন। যোগাযোগ 9436502216 অথবা 9856682717। আপনি কি আপনার পছন্দের মোবাইল কিনতে চান, কিন্তু খুঁজে পাচ্ছেন না?
আজই চলে আসুন মধুমিতা মোবাইল ফ্যাশনে। এখানে রয়েছে Realme, Samsung, Oppo, Vivo সহ সব ধরনের নামি দামি মোবাইল। আমাদের এখানে ফাইন্যান্সের মধ্য দিয়েও নিতে পারবেন সকল ধরনের মোবাইল, যেমন বাজাজ finance, Samsung finance. তাছাড়া আমাদের এখানে অত্যাধুনিক যন্ত্রের সাহায্যে মোবাইল রিপেয়ারিংয়ের কাজও করা হয়। আমাদের ঠিকানা সোনামুড়া পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক সংলগ্ন। যোগাযোগ 9856492846।